আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এমন একটি নামের আমলের কথা বলবো। আপনি যদি একটু কষ্ট করে এই নামটি মাত্র 33 বার পাঠ করার আমল করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার এই পবিত্র নামের আমলের বরকতে ফজিলতে আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। আপনার অভাব অনটন থাকলে সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই নামটি অনেক বরকতপূর্ণ নাম, ফজিলতপূর্ণ নাম। আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ নামটির আমল করব। এই নামটির আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা, ধন সম্পদের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই এই নামটির আমল করব, সকলকেই এই নামটি আমল করার উৎসাহিত করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তার এই পবিত্র নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার অভাব অনটনে থাকি, আমাদের মনের মধ্যে অনেক প্রকার আশা আকাঙ্ক্ষা থাকে, কিন্তু আমরা কোনোভাবেই আমাদের অভাব অনটন দূর করতে পারি না, আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারি না, রিজিকের ব্যবস্থা করতে পারি না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে এই নামটির আমল করে দেখুন। কিন্তু এই নামটির আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে। যাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকবে তারা এই নামটির আমল করে কোনো প্রকার ফায়দা পাবে না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এই রকম বিশ্বাস রাখবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার এই পবিত্র নামের আমলের বরকতে ফজিলতে আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন, ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন। এই রকম বিশ্বাস নিয়ে এই নামটির আমল করতে হবে। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব আপনারা এই নামটির আমল কখন এবং কিভাবে করবেন। আপনারা এই নামটির আমল যে কোনো সময় করতে পারবেন। মা বোনেরা, আপনারা বাসায় আসরের নামাজ আদায় করার পর এই নামের আমল করে নেবেন। পুরুষরা এই নামের আমল বাসায় করতে পারবেন, কিন্তু উত্তম হবে আসরের নামাজ আদায় করার পর এই নামটির আমল করা। তাই সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত মসজিদে এসে আসরের নামাজ আদায় করার পর গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে এই নামটি এরকম করে 33 বার পাঠ করবেন। এই নামটি পাঠ করার পূর্বে দরুদ শরীফ 3বার পাঠ করে নেবেন, ইস্তেগফার 3বার পাঠ করে নেবেন। এরপরে এই নামটি এইরকম করে 33 বার পাঠ করবেন। এই নামটি হলো ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। এরকম করে এই নামটি 33 বার পাঠ করার পর এরপরে পূর্ণায় আবার ইস্তিগফার পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা, ধন সম্পদের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন। জীবনেই আমরা অনেকেই অনেক প্রকার গুনাহ করেছি, এই গুনার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন। প্রিয় বন্ধুগণ, এরপরে মাগরিবের নামাজের ওয়াক্ত হলে মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করে নেবেন। মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করার আমল করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন, তার রিজিকের পেরেশানি দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই দৈনিক মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করার আমল করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই দৈনিক মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করার আমল করার তৌফিক দান করুক। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই দৈনিক আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামটির আমল করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।